আল্লাহর শুকরিয়া আদায় করা না হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই নিয়ামতকে ছিনিয়ে নেন, নিয়ামতকে তার কাছ থেকে কেড়ে নেন, যা আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের মধ্যে বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। মাহাদি হাসান জানতে চেয়েছেন যে কোন ঘরে কখনো উন্নতি সাধিত হয় না। জি মাহাদি হাসান ভাই, আপনি প্রশ্ন করেছেন পারিবারিক জীবন কেন্দ্রিক, এই প্রশ্ন করার জন্য আপনাকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। জি ভাই, আসলে পরিবার গঠন হয় বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী, এই সকলের সমষ্টিতে একটি পরিবার গঠন হয়। আর ইসলামিক পরিবারের গুরুত্ব দেওয়া হয়েছে অনেক বেশি, কিন্তু ইসলামিক পরিবারটাকে আজকে নষ্ট করে দেওয়ার জন্য বিভিন্ন ষড়যন্ত্র চলছে দেশীয় এবং বিদেশীয়। এইদিকে খেয়াল রাখতে হবে ভাই মাহাদি হাসান। আরেকটি কথা বলবো যে ওয়েস্টার্ন কান্ট্রিতে অলরেডি তারা কিন্তু তাদের বিবাহ প্রথা নষ্ট করে ফেলার কারণে তাদের পারিবারিক প্রথাও ভেঙে গিয়েছে, যার কারণে তাদের মধ্যে অশান্তি বিরাজ করছে। তো আমাদের মধ্যে যিনি এমন কোনো পারিবারিক অশান্তি তৈরি না হয়, পারিবারিক এমন কোনো কাজ আমরা করে না বসি, এমন কিছু কথা না বলে বসি যেই কথাটা বলার কারণে বা যেই কাজটা করার কারণে আমাদের পরিবার প্রথা ভেঙে যাবে বা আমাদের পরিবারে আর কখনো উন্নতি হবে না, এই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। তো খেয়াল রাখবেন কি করে? এক নম্বরে, পরিবারে শান্তি আসে না বা শান্তি উঠে যায়, পরিবারে সবসময় হাউমাউ খাই দাই এমন শুধু থাকতেই থাকে, এটা হলো না ওটা হলো না, বিভিন্ন চিন্তা চেতনা নিয়ে মশগুল থাকে ওই পরিবার। যেই পরিবারের মানুষেরা, এক নম্বরে যেই পরিবারের সদস্য এবং সদস্যবৃন্দ সলাত আদায় করে না, সলাত আদায় করে না যারা, তাদের মধ্যে অশান্তি বিরাজ করে, আর সেই পরিবারেও অশান্তি বিরাজ করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে আমরা দেখতে পাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ঘরে সুন্নাত সালাতগুলো আদায় করতেন এবং তার স্ত্রীদেরকে রাতে তাহাজ্জুদ সালাতে পর্যন্ত জাগ্রত করিয়া দিতেন এবং বলতেন, তোমাদের ঘরগুলাকে কবরে পরিণত করিও না। এইভাবে তিনি তার স্ত্রীদেরকে এবং সাহাবীদেরকে উদ্বুদ্ধ করতেন বাড়িতে বেশি বেশি করে সালাত আদায় করার জন্য। তাই বলবো, আপনার পরিবারে যদি সালাত না থাকে তাহলে আপনি আপনার পরিবারের সদস্য সদস্যদেরকে বলেন তারা যেন সালাত আদায় করে বেশি বেশি করে বাড়িতে। যদি সালাত আদায় না করে তাহলে পরিবারে অশান্তি এসে যাবে আর শান্তি দূরীভূত হয়ে যাবে, এটাই ঠিক। দুই নম্বরে, বাড়ির যে সকল মা বোনেরা আছে তারা যদি আসলে পর্দা না করে, মন যখন যা চাইলো তখন সেইভাবেই বাইরে চলে গেল, চলাফেরা করলো, বাজারে গেল, মার্কেট করলো, বিভিন্ন কাজকর্ম তারাই শুধু করে বেড়ালো পর্দাহীন অবস্থায়, তাহলে পরে ভাই, ওই পরিবারে কখনো আল্লাহর শান্তি থাকবে না, অর্থাৎ ওই পরিবারে কখনো উন্নতি আসবে না, আসবে না, আসবে না, এটাই ঠিক। সুতরাং পরিবারের যে সকল মা বোনেরা আছে তাদেরকে আপনি শিক্ষা দিবেন যে পর্দার শিক্ষাটা, তারা যেন পর্দায় থাকে, বাইরে গেলেও যেন পর্দার সাথে বাইরে যায়। যদি তাদের বাজারে নিতান্ত যেতেই হয় তাহলে যেন পর্দার সাথে যায় এবং একা একা যেন না যায়, পুরুষ সাথে করে বাজারে যাবে, মহিলারা একা একা বাজারে যেতে পারবে না, এই শিক্ষাটা দিবেন। তৃতীয় নম্বরে বলবো যে যদি পরিবারের সদস্য সদস্যবৃন্দ তারা যদি মিথ্যা কথা বলে, তাহলে মিথ্যা কথা বললে সেখানে আল্লাহর রহমত, আল্লাহর শান্তি থাকে না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল কিসবা ইয়াহদি ইলাল ফুজুর, মিথ্যা মানুষকে খারাপের রাস্তা দেখায়। যে ভাই, মিথ্যা মানুষকে খারাপের রাস্তা দেখায়। আর অশান্তি হলো একটা খারাপের রাস্তা, শান্তি হলো ইসলাম, শান্তি হলো আল্লাহ রসুলের রাস্তা, শান্তি হলো আল্লাহ প্রদত্ত শাশ্বত জীবন ও বিধান। এইগুলো যদি কেউ মেনে চলে তাহলে শান্তিতে থাকলো। আর যখনই এইটা বাদ দিবে, অর্থাৎ এর অপোজিট হচ্ছে মিথ্যা। আর এই মিথ্যা যদি পরিবারের লোকজন বলে, যদি পরিবারের মধ্যে মিথ্যা চর্চা হতে থাকে, তাহলে ওই পরিবারে উন্নতি কখনোই আসবে না, এটাই ঠিক। কারণ আল্লাহ রসুল বলেন, ওয়া ইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুর ইয়াহদি ইলান নার। আর মানুষকে খারাপের পথ দেখায় মিথ্যা, আর খারাপ মানুষকে জাহান্নামের রাস্তা দেখায়। সুতরাং জাহান্নামে গেলে পরে মানুষকে কখনো সুখে থাকবে না, কখনোই নয়, অশান্তিতে থাকবে। সুতরাং পরিবারের সদস্যরা যদি মিথ্যা কথাবার্তা বলে তাহলে পরে ওই পরিবারে কখনো উন্নতি আসবে না, সুখ শান্তি আসবে না। চতুর্থ নম্বরে বলবো যে পরিবারে যে রিজিকগুলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বা আপনার পরিবারের লোকজনকে জীবন যাপনের জন্য দিয়েছেন, প্রত্যেকটি রিজিকের সংরক্ষণ করতে হবে সুন্দর করে। যদি আপনার পরিবারের রিজিকের সংরক্ষণ সঠিকভাবে না হয় তাহলে ওই পরিবারের রিজিকের বরকত কমে যাবে, ওই পরিবারের উন্নতি সাধিত হবে না, অনুন্নয়ন হতে থাকবে, এটাই ঠিক। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা খাদ্যদ্রব্য কোনো পাত্রে নিয়ে খেতে বসো তখন তোমরা পাত্রের খাদ্য তো খাবে খাবেই, পাত্রের অবশিষ্টাংশ তোমরা চেটে খাবে। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি একদা রুটি খাচ্ছিলেন মরুভূমির মধ্যে একটি উটের উপরে থাকা অবস্থায়। তো কিছু রুটির অংশ ছিঁড়ে মরুভূমির বালির উপরে পড়ে গেল। তিনি দ্রুত নেমে ওই রুটির অংশটুকু তুলে তিনি পরিষ্কার করে ওইটা খেতে লাগলেন। তার সঙ্গীরা বলল যে হে খলিফাতুল মুসলিমিন, আপনি এই কাজ করলেন কেন? আল্লাহ রসুলের জামাই এবং জলিলুল কদর সাহাবী আমিরুল মুমিনিন তিনি বললেন, তোমরা কি রসুলের হাদিসটি জানো না যে খাদ্যের কোন জায়গায় বরকত রয়েছে তা তো আমাদের জানা নাই। আল্লাহ রসুল এই জন্য বলেছেন যে খাদ্যের অংশটুকু পড়ে যায় তোমরা সেই অংশটা আগে তুলে পরিষ্কার করে আহার করো, কারণ আল্লাহর বরকত ওই অংশটাইও থাকতে পারে। সুতরাং ভাই, আপনার পরিবারের লোকজনকে আপনি এই শিক্ষাটাও দিবেন যেন খাদ্যদ্রব্যের প্রতি অবহেলা না করে, রিজিকের প্রতি অবহেলা না করে, অবশ্যই যেন খাদ্যদ্রব্য হেফাজত করে রাখে, সুন্দর করে রাখে, সংরক্ষণ করে রাখে। সর্বশেষ যে কথাটি বলবো ভাই মাহাদি হাসান, আপনি সহ আপনার পরিবারের সকলকে শুকরিয়া আদায় করতে বলবেন। কারণ যদি শুকরিয়া আল্লাহর আদায়কারী না হয় কেউ, বা আল্লাহর শুকরিয়া আদায় করা না হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই নিয়ামতকে ছিনিয়ে নেন, নিয়ামতকে তার কাছ থেকে কেড়ে নেন, যা আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের মধ্যে বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যদি তোমরা আমার শুকরিয়া জ্ঞাপন করো, শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাদের কাছে যে নিয়ামত দিয়েছি সেটা আরো বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ। পক্ষান্তরে যদি তোমরা আমার শুকরিয়া জ্ঞাপন না করো, আমার নিয়ামতকে তোমাদের কাছ থেকে কেড়ে নেব এবং তোমাদেরকে বিভিন্ন অর্থাৎ তোমাদের কঠিন শাস্তির মধ্যে নিমজ্জিত করে দেব। সুতরাং ভাই, এটাও একটি কারণ, শুকরিয়া জ্ঞাপন করতে হবে। শুকরিয়া আদায় না করলে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত কেড়ে নেবেন, এটাই ঠিক। সুতরাং সকল দিকে খেয়াল রাখুন ইনশাআল্লাহ। এগুলা প্রাথমিকভাবে আপনার পরিবারে নিয়ে দেখবেন উন্নতি আসবে, সুখ আসবে, শান্তি আসবে ইনশাআল্লাহ। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।